বিজেপির সর্বভারতীয় সভাপতি নির্বাচিত হলেন নীতিন নবীন। সোমবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই পদে জয়ী হয়েছেন বিহারের নীতিশ কুমারের মন্ত্রিসভার এই সদস্য। মঙ্গলবার থেকেই আনুষ্ঠানিকভাবে দলের রাশ হাতে নিতে চলেছেন পঁয়তাল্লিশ বছর বয়সী নিতিন। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় দিল্লিতে বিজেপির সদর দফতরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে শপথ নেন নয়া সভাপতি। অনুষ্ঠানে উপস্থিত স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সহ দলের অন্যান্য শীর্ষ নেতৃত্ব। দু হাজার কুড়ি সাল থেকে বিজেপির সভাপতি হিসেবে দায়িত্ব সামলাচ্ছেন জেপি নাড্ডা। মোদীর মন্ত্রিসভায় স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্বও রয়েছে তার কাঁধে। নাড্ডার মেয়াদ শেষ হওয়ার আগেই গত ডিসেম্বর মাসে বিজেপির সর্বভারতীয় কার্যনির্বাহী সভাপতির দায়িত্ব দেওয়া হয় নিতিনকে। তখনই অনুমান করা হচ্ছিল তার হাতেই উঠছে বিজেপির সর্বভারতীয় সভাপতির দায়িত্ব। সূত্রের খবর, সেই মতো এই পদে নিতিনের নাম প্রস্তাব করেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরই সোমবার রাজ্য সভাপতিদের মনোনয়নের ভিত্তিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন নিতিন। এই বিষয়ে একটি প্রেস বিবৃতি জারি করা হয়েছে বিজেপি জাতীয় রিটার্নিং অফিসার কে লক্ষণের তরফে, যেখানে বলা হয়েছে ছত্রিশটি রাজ্যের মধ্যে নির্বাচিত তিরিশ জন সভাপতির পাশাপাশি মোট সাঁইত্রিশটি মনোনয়ন জমা পড়েছে নিতিনের পক্ষে। সমস্ত মনোনয়নপত্রই বৈধ ছিল। মনোনয়ন প্রত্যাহারের সময়সীমা শেষ হওয়ার পর আমি ঘোষণা করছি বিজেপির সর্বভারতীয় সভাপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন নীতিন নবীন। উল্লেখ্য, বর্তমানে বিহারে নীতিশ কুমারের মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য নীতিন নবীন। সদ্য সমাপ্ত বিহার বিধানসভা নির্বাচনে পটনার বাঁকিপুর আসনে প্রার্থী হয়েছিলেন নিতিন। আরজেডি প্রার্থী রেখা কুমারীকে একান্ন হাজারের বেশি ভোটে হারান তিনি। নীতিশ কুমারের বর্তমান মন্ত্রিসভায় নিতিন ক্যাবিনেট মন্ত্রী হিসেবে রয়েছেন। High news network.